যে শবে কদর হারাইলো সে সব হারাইল, তার আর কিচ্ছু নাই।
শবে কদর হারাইলো সে সব, তার আর কিচ্ছু নাই।
শবে কদর পাইলা না তুমি, কিছুই পাইলা, কিছুই পাইলা না।
শবে কদর পাইলা না তুমি, কিছুই পাইলা,
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহাররাউ লাইলাতাল কদর ফিল আশরিল আওয়াখির মিন রমাদান।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহাররাউ লাইলাতাল আশরিল আওয়াখির মিন রমজান, রমজানের শেষ দশক তোমরা শবে কদর তালাশ।
রমজানের শেষ দশক তোমরা শবে কদর তালাশ করো। শবে কদর কি?
শবে কদর কি?
এক কথায় শবে কদর রব্বে করিম আল্লাহ নিজে বলছেন হাজার মাসের রাতের চাইতে উত্তম।
এক কথায় শবে কদর রব্বে কারীম আল্লাহ নিজে বলছেন হাজার মাসের রাতের চাইতে উত্তম।
সুবহানাল্লাহ, হাজার মাসের চাইতে উত্তম।
সুবহানাল্লাহ, হাজার মাসের চাইতে উত্তম।
তার মানে 10 দিন হাজার মাসের চাইতে উত্তম।
তার মানে 10 দিন হাজার মাসের চাইতে উত্তম।
তাহলে এক এক ঘন্টার কেমন দাম, এক এক মিনিটের কি পরিমাণ দাম, এক এক ঘন্টার কি পরিমাণ দাম।
তাহলে এক এক ঘন্টা কেমন, এক এক মিনিটের কি পরিমাণ, এক এক ঘন্টার কি পরিমাণ।
10 দিনে 240 মিনিট, এক ঘন্টা।
10 দিনে 240 মিনিট, এক ঘন্টা।
তাইলে কালকে হিসাব করে দেখাইছে প্রায় 4 বৎসর আমল করলে যেই নেকি এক টানা, তো এক ঘন্টার দাম তার চাইতে বেশি।
তাইলে কালকে হিসাব করে দেখাইছে 4 বছর আমল করলে যে নেকি এক ঘন্টার দাম তার চাইতে বেশি।
শেষ দশকের প্রতি ঘন্টা প্রতি মিনিট দামি শবে কদরের কারণে।
শেষ প্রতি ঘন্টা প্রতি মিনিট দামি শবে কদরের।
এজন্য শবে কদর তালাশ করা বেজর রাত্রিতে, এটাও একটা রমজানের গুরুত্বপূর্ণ, অতি গুরুত্বপূর্ণ আমল।
জন্য শবে কদর তালাশ করা বেজোড় রাত্রিতে, এটাও একটা রমজানের গুরুত্বপূর্ণ, অতি গুরুত্বপূর্ণ।
আল্লাহর নবী বলছেন, মান হরিমা খাইরাহা ফাকাদ হরিমা কুল্লা।
আল্লাহ নবী বলছেন, হুরিমা খাইরাহা ফাকাদ হুরিমা, যে শবে কদর হারাইলো সে সব, তার আর কিচ্ছু নাই।
যে শবে কদর হারাইলো সে সব হারাইল, তার আর কিচ্ছু নাই। শবে কদর পাইলা না তুমি, কিছুই পাইলা, কিছুই পাইলা না, কিছুই পাইলা না।
শবে কদর পাইলা না তুমি, কিছুই পাইলা, কিছুই পাইলা না, কিছুই পাইলা না।
অতএব শবে কদরের তালাশ কেউ যদি নিশ্চিত করতে চায়, এতেকাফ তার জন্য শ্রেষ্ঠতম মাধ্যম।
অতএব শবে কদরের তালাশ কেউ যদি নিশ্চিত করতে চায়, এতেকাফ তার জন্য শ্রেষ্ঠতম মাধ্যম।
এখন ওই কথা আমি যে বলছি, একটা কথা একটু পরে বলতেছি, নবীজি কোমর বাঁধতেন, বলছি না যে এটা একটা অর্থ বলতেছি, এইটার আরেকটা অর্থ হলো মুহাদ্দিসিনে কেরাম বলেন, আম্মাজান আয়েশার এই কথার অর্থ হলো নবীজি শেষ দশক কোমর বাঁধতেন মানে স্ত্রীদের থেকে আলাদা হয়ে মসজিদের এতেকাফে ঢুকে যেতেন।
এখন ওই কথা আমি যে বলছি, একটা কথা একটু পরে বলতেছি, কোমর বাঁধতেন, বলছি না যে এটা একটা অর্থ বলতেছি, এইটার আরেকটা অর্থ মুহাদ্দিসিন বলেন, আম্মা জান আয়েশার এই কথার অর্থ হলো নবীজি শেষ দশক কোমর বাঁধতেন মানে স্ত্রীদের থেকে আলাদা হয়ে মসজিদের এতেকাফে ঢুকে যেতেন।
এতেকাফে কি করতেন?
এতেকাফে কি করতেন?
খুলতেন, ঢুকে যেতেন। এই জন্য এতেকাফ এবং শবে কদর এই দুইটা পাওয়ার শ্রেষ্ঠতম মাধ্যম শেষ দশক এতেকাফ করা।
ঢুকে যেতেন। এই জন্য এতেকাফ এই দুইটা পাওয়ার শ্রেষ্ঠতম মাধ্যম শেষ দশক এতেকাফ করা।
এজন্য আমার কথা এটাই, আপনি যদি মনে করেন শবে কদর অত্যন্ত দামি, অত্যন্ত দামি, সারা রাত আল্লাহর ফেরেশতারা আল্লাহর সমস্ত বিধান নিয়ে আসে, আল্লাহ তাআলার সমস্ত রহমত মাগফিরাত নিয়ে আসে, এটা যদি পৃথিবীর কেউ না পায় তো কসম খোদার, যিনি মসজিদে এতেকাফে আছে শেষ 10 দিন উনি শবে কদর পাবেই পাবে, পাবেই পাবে, পাবেই পাবে।
এই জন্য আমার কথা এটাই, আপনি যদি মনে করেন শবে কদর অত্যন্ত দামি, অত্যন্ত দামি, সারা রাত আল্লাহর ফেরেশতারা আল্লাহর সমস্ত বিধান নিয়ে আসে, আল্লাহ তাআলার সমস্ত রহমত নিয়ে আসে। এটা যদি পৃথিবীর কেউ না পায় তো কসম খোদার, যিনি মসজিদে এতেকাফে আছে শেষ 10 দিন উনি শবে কদর পাবেই পাবে, পাবেই পাবে, পাবেই পাবে।
কারণ উনি তো পুরা 10 দিন আছে, ওনারে না দিয়া আল্লাহ তাআলা বাইরে দিবে না।
কারণ উনি পুরা 10 দিন আছে, ওনারে না দিয়া আল্লাহ তাআলা বাইরে
এই জন্য আমরা প্রত্যেকেই চেষ্টা করি, শবে কদরও পাবেন, এতেকাফের এই মহান বরকত।
এই জন্য আমরা প্রত্যেকেই চেষ্টা করি শবে কদরও পাবেন, এতেকাফের এই মহান 2013 সালে সর্বপ্রথম আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন সাহেব হুজুর আমারে প্রথম বলছিলেন, মাওলানা আপনি এতেকাফ করছেন?
2013 সালে সর্বপ্রথম আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর আমারে প্রথম বলছিলেন, মাওলানা আপনি এতেকাফ করছেননি? আমি বলছি না।
আমি বলছি না।
13 সালে হুজুর বললেন, নবী জীবনে কোনোদিন ছাড়েন নাই, আপনি জীবনে কোনোদিন করেন নাই, কিভাবে দাঁড়াবেন হাসরের ময়দানে?
13 সালে হুজুর বললেন, নবী জীবন কোনোদিন ছাড়েন নাই, আপনি জীবন কোনোদিন করেন নাই, কিভাবে দাঁড়াবেন হাসরের ময়দানে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলবেন কি?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলবেন কি, নবী যখন বলবে উম্মত আমি কখনোই ছাড়ি নাই, তুমি কখনোই করো নাই, এটা কেমনে হইল, তো কি বলবেন?
নবী যখন বলবে উম্মত আমি কখনোই ছাড়ি নাই, তুমি কখনোই করো নাই, তাই এটা কেমনে হইল, তো কি বলবেন? তখন আমি বলছিলাম, হুজুর আমি হাসরের ময়দানে আর বলবো না, এখানেই বললাম, আর কোনোদিন ইনশাআল্লাহ মৃত্যু পর্যন্ত শেষ দশকের এতেকাফ ছাড়বো না।
তখন আমি বলছিলাম, হাসরের ময়দানে আর বলবো না, এখানেই বললাম, আর কোনোদিন ইনশাআল্লাহ মৃত্যু পর্যন্ত শেষ দশক এতেকাফ ছাড়বো না।
আলহামদুলিল্লাহ সেই থেকে স্বাভাবিকভাবে এখন নিজের জীবনের অংশ মনে হয় রমজানের শেষ দশকের এতেকাফ।
আলহামদুলিল্লাহ সেই থেকে স্বাভাবিকভাবে এখন নিজের জীবনের অংশ মনে হয় রমজানের শেষ দশক।
ইনশাআল্লাহ আমরা গত বছরও আলহামদুলিল্লাহ আমার শায়েখের সাথে সুধন্যপুর মাদ্রাসায় আমরা এতেকাফে বসছি 1004 জন এক মসজিদে।
ইনশাআল্লাহ আমরা গত বছর আলহামদুলিল্লাহ আমার শায়েখের সাথে সুবর্ণপুর মাদ্রাসায় আমরা এতেকাফে বসছি 1004 জন এক মসজিদে।
এই বছর আশা করি কমপক্ষে 1500 হবে ইনশাআল্লাহ।
এই বছর আশা করি কমপক্ষে 1500 হবে ইনশাআল্লাহ।
এতেকাফের সাথে আগামী রবিবার থেকে আমরা বসবো।
এতেকাফের সাথে আগামী রবিবার থেকে আমরা বসবো।
আপনাদের কাছে সিট নাই এখন আর, এই আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা প্রত্যেকে এই মসজিদও এতেকাফ হবে, হাটহাজারী মাদ্রাসা মসজিদে এতেকাফ হবে এবং নিজ নিজ মহল্লার মসজিদও এতেকাফ হবে।
আপনাদের কাছে সিট নাই এখন আর। এই আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা প্রত্যেকে এই মসজিদে এতেকাফ হবে, মাদ্রাসা মসজিদে এতেকাফ হবে এবং নিজ মহল্লা মসজিদে এতেকাফ হবে।
প্রত্যেকেই এতেকাফের এই মোবারক আমল রাসূলুল্লাহ জীবনে মৃত্যু পর্যন্ত ছাড়ে নাই।
প্রত্যেকেই এতেকাফের মুবারক আমল রাসূলুল্লাহ জীবনে মৃত্যু পর্যন্ত ছাড়ে।
নবী এক বছর 30 দিন এতেকাফ করছে, নবী শেষ বছর 20 দিন এতেকাফ করছে।
নবী এক বছর 30 দিন এতেকাফ, নবী শেষ বছর 20 দিন এতেকাফ, ছাড়ার তো প্রশ্নই আসে না, বরং আরো বেশি।
ছাড়ার তো প্রশ্নই আসে না, বরং আরো বেশি করছে। এই জন্য আমরা প্রত্যেকেই এতেকাফ করার চেষ্টা করব।
এই জন্য আমরা প্রত্যেকেই এতেকাফ করার চেষ্টা করব।
বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
বিষয়টাকে গুরুত্ব দিয়েন, বিষয়টাকে প্রত্যেকে জওয়ান ভাই যারা আছেন তারা আল্লাহর ঘর মসজিদে 10টা দিন বসে তসবিহ পড়ে জিকির করে নিজের দোয়া কান্নাকাটি করে দেখেন, হৃদয়ে প্রশান্তি পাবেন এবং জীবন চলার পথে আখিরাতের পথ পাবেন।
বিষয়টাকে গুরুত্ব দিয়ে, বিষয়টাকে প্রত্যেক জওয়ান ভাই যারা তারা আল্লাহর ঘর মসজিদে 10টা দিন বসে জিকির করে নিজের দোয়া কান্নাকাটি করে দেখেন, হৃদয়ে প্রশান্তি পাবেন এবং জীবন চলার পথে আখিরাতের পথ পাবেন।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান।
আমার ভাই, আমার বাবারা সবাই জানেন, প্রতিটা কওমি মাদ্রাসা আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা, আপনাদের আন্তরিকতাতেই চলে।
আমার বাবা সবাই জানেন প্রতিটা কওমি মাদ্রাসা আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা, আপনাদের আন্তরিকতাতেই চলে।
এটাই যুগ যুগ ধরে কওমের সহযোগিতায় কওমি মাদ্রাসা চলে, এটাই বাস্তবতা।
এটাই যুগ যুগ ধরে কওমের সহযোগিতায় কওমি মাদ্রাসা চলে, এটাই বাস্তবতা।
এই মাদ্রাসার মধ্যেও এতিম গরিব ছেলেপেলে আছে।
এই মাদ্রাসার মধ্যে এতিম গরিব ছেলে পেলে আছে।
আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ রইল, আপনারা যারা এখানে আছেন প্রত্যেকেই নিজ নিজ সামর্থ্য অনুপাতে মাদ্রাসায় এই রমজানের যে দান, আপনাদের যাকাত, আপনাদের ফিতরা, আপনাদের সাদাকা আপনারা এই মাদ্রাসাতেও করবেন।
আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ রইল, আপনারা যারা এখানে আছেন প্রত্যেকে নিজ নিজ সামর্থ্য অনুযায়ী মাদ্রাসায় এই রমজানের যে দান, আপনাদের যাকাত, আপনাদের ফিতরা, আপনাদের সাদাকা, আপনারা এই মাদ্রাসাতেও বলেন ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ। প্রত্যেকের কাছে অনুরোধ, দিতে থাকেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বেলাল তুমি খরচ করতে থাকো, আরশের মালিক থেকে কমে যাবে এ কথার ভয় করো না।
প্রত্যেকের কাছে দিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বেলাল খরচ করতে থাকো, আরশের মালিক থেকে কমে যাবে এই কথার ভয় করো।
আনফিক ইয়া বেলাল ওয়ালা তাখশা মিন জিল আরশি ইকলাল।
ইয়া বেলাল ওয়ালা তাখশা মিন আরশ।
বেলাল খরচ করো, আরশের মালিক কমায় দিবে, এই ভয় করো না, এই ভয় করো না।
বেলাল খরচ করো, আরশের মালিক কমায় দিবে, এই ভয় করো, এই ভয় করো।
এই জন্য আল্লাহর রাস্তায় এই দান করা, সাদাকা করা, আপনাদের এই যাকাত, আপনাদের এই ফিতরা, আপনাদের এই সাদাকা, আপনারা প্রত্যেকে আমার কাছে এই নিয়তটা করেন যে এই মাদ্রাসায় কিছু অংশ আপনারা দিবেন, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
এই জন্য আল্লাহর রাস্তায় এই দান করা, সাদাকা করা, আপনাদের এই যাকাত, আপনাদের এই ফিতরা, আপনাদের এই সাদাকা, আপনারা প্রত্যেক আমার কাছে নিয়ত করেন যে এই মাদ্রাসায় কিছু অংশ আপনারা দিবেন, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
আপনি যেটুকু দিল লাগে এতটুকু দিবেন তো ইনশাআল্লাহ।
আপনি যেটুকু দিবেন তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেককে তৌফিক দান করেন।
আল্লাহ আপনাদের প্রত্যেককে তৌফিক দান
আমরা কাফের নিয়তে থাকবাই। তো এই সময়টা তুমি যদি প্রশ্ন করো, গত 20 দিন যে আমি স্ত্রীর কাছে রাত্রে থাকতে পারছি, এই 10 দিনের অনুমতি আছে কিনা?
থাকবাই। এই সময়টা তুমি যদি প্রশ্ন করো, গত 20 দিন যে আমি স্ত্রীর কাছে রাত্রে থাকতে পারছি, এই 10 দিনের অনুমতি আছে কিনা?
আল্লাহ বলে ওয়ালা তুবাশিরুহুন্না, না এই 10 দিন রাতেও আর স্ত্রী সন্তানের কাছে যাইতে পারবা না, থাকবা তো জানি মসজিদে।
আল্লাহ বলে ওয়ালা তুবাশিরুহুন্না, না এই 10 দিন রাতেও আর স্ত্রী সন্তানের কাছে যাইতে পারবা না, থাকবা তো জানি মসজিদে।
অর্থাৎ আল্লাহ যেন চাচ্ছে আমার বান্দা শেষ 10 দিন আমার কাছেই থাকুক,
অর্থাৎ আল্লাহ যেন চাচ্ছে আমার বান্দা শেষ 10 দিন আমার কাছেই থাকুক,
মসজিদেই থাকুক।
মসজিদেই থাকুক।
কোরআনুল কারীমের মধ্যে আছে আল্লাহ তাআলা ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিমাস সালাম এই দুই নবীকে আল্লাহর ঘর কাবা পুনর্নির্মাণ করে মসজিদে হারাম নতুন করে সাজিয়ে আল্লাহ কোরআনে বলছেন যে আমি বলেছি ইব্রাহিম এবং ইসমাইলকে আমার এই ঘরটা তোমরা পবিত্র করো, লিত্তাইফিন ওয়াল আকিফিন ওয়ার রুকআইস সুজুদ।
কোরআনুল কারীমের মধ্যে আছে আল্লাহ তাআলা ইব্রাহিম ইসমাঈল আলাইহিস সালাম এই দুই নবীকে ঘর কাবা পুনর্নির্মাণ করে মসজিদে হারাম করে সাজিয়ে আল্লাহ কোরআনে বলছেন যে আমি বলেছি ইব্রাহিম এবং ইসমাঈল, আমার এই ঘরটা পবিত্র করো, লিত্তাইফিন ওয়াল আকিফিন ওয়ার রুকআইস সুজুদ।
কাদের জন্য এই কাবা কেন আবাদ করা হয়েছে?
কাদের জন্য এই কাবা কেন আবাদ করা হয়েছে?
তিন শ্রেণীর জন্য।
তিন শ্রেণীর জন্য।
আল্লাহ বলছে, এক তাইফিন, যারা আমার ঘরের চারদিকে তাওয়াফ করবে তাদের জন্য ঘর পবিত্র করো।
আল্লাহ বলছে, এক তাইফিন, যারা আমার ঘরের চারদিকে তাওয়াফ করবে তাদের জন্য ঘর পবিত্র করো।
ওয়াল আকিফিন, যারা আমার ঘরের মধ্যে এতেকাফ করবে তাদের জন্য।
ওয়াল আকিফিন, যারা আমার ঘরের ইতিকাফ করবে তাদের জন্য।
ওয়ার রুকআইস সুজুদ, এবং যারা রুকু সেজদা করবে মানে নামাজ আদায় করবে তাদের জন্য।
ওয়ার রুকআইস সুজুদ, এবং যারা রুকু সেজদা করবে মানে নামাজ আদায় করবে তাদের।
তাহলে আল্লাহর ঘর তৈরির একটা মূল মাকসাদ, তিনটা উদ্দেশ্যের একটা অন্যতম অংশ এতেকাফ।
তাইলে আল্লাহর ঘর তৈরির এক মূল মাকসাদ, তিনটা উদ্দেশ্যের একটা অন্যতম অংশ এতেকাফ।
কি বলেন না?
কি বলেন না?
এতেকাফ। অতএব আমি সময় নাই, এই জন্য আপনাদের কাছে বলতে চাই, এখানে যারা আছেন প্রত্যেকের কাছে বিনীত অনুরোধ, এতেকাফ বুড়া অচল শেষ বয়সের কোনো মানুষের আমল নয়, এতেকাফ ইমানদারের আমল, এতেকাফ রোজাদারের আমল, এতেকাফ মুসলমানের আমল, এতেকাফ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজীবনের আমল, এতেকাফ সমস্ত আউলিয়া বুজুর্গ সাহাবায়ে কেরামের আমল, সমস্ত নেক বান্দাদের আমল, এতেকাফ জান্নাত কামাই করার আমল, এতেকাফ জাহান্নাম থেকে বাঁচার শ্রেষ্ঠতম উসিলা, মাধ্যম।
অতএব আমি সময় এই জন্য আপনাদের কাছে বলতে চাই, এখানে যারা আছে প্রত্যেকের কাছে বিনীত অনুরোধ, এতেকাফ বুড়া অচল শেষ বয়সের মানুষের আমল নয়, এতেকাফ ইমানদারের আমল, এতেকাফ রোজাদারের আমল, এতেকাফ মুসলমানের আমল, এতেকাফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজীবনের আমল, এতেকাফ সমস্ত আউলিয়া সাহাবায়ে কেরামের আমল, সমস্ত নেক বান্দাদের আমল, এতেকাফ জান্নাত কামাই করার আমল, এতেকাফ জাহান্নাম থেকে বাঁচার শ্রেষ্ঠতম উসিলা।